এক একটা নারীর জীবনের জীবনযাত্রা এক এক রকম। প্রতিদিন আমাদের জীবন শুরু হয় এক একটা করে প্রতিযোগিতা নিয়ে, কত তাড়াতাড়ি কতটুকু সময়ের মধ্যে কতটা কাজ করতে পারি। তো এইভাবেই আমাদের জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হয়। তো আজ সকাল সকাল বানিয়ে নিচ্ছি এখানে আমি দুধ চা করছি না, আজকে করছি আমি লাল চা, কারণ আপনাদের দাদাভাইয়ের শরীরটা একদমই ভালো নেই, বমি করছে বারবার, তো ওই জন্য বললো লাল চা করতে। তো যাই হোক, শরবতটা এখানে ও আগে খেয়ে নিয়েছে, তো সেটা আমি দেখাতে পারিনি, তো আমি এখানে এখন লাল চা করে দিচ্ছি। আর সাথে সাথে এদিকে ভাতটা তো চাপিয়ে দিলাম। বাসি কাপড় এদিকে ছাড়াছাড়ি হয়ে গেছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন না হয়ে রান্নাঘরে একদম ঢুকতে নেই। কিন্তু তা বাদেও আমাদের তো রান্নাঘর আর থাকার ঘর এক জায়গায়, তো যখন তখন তো আমরা ঢুকি, কিন্তু সকালবেলা যখন রান্নাবান্না করতে হয় তখন ওই বাসি শরীরে করতে নেই। কাপড় টাপড় ছেড়ে অন্য বাসি কাপড় ছেড়ে সাজো কাপড় পরে রান্না করতে হয়। আর এখানে দেখুন পাকামি করে চাকু দিয়ে কাটতে গেছি, কিন্তু চাকু দিয়ে কাটতে পারলাম না, তো তারপর আবার বটিতে গিয়ে ছুলে আলুগুলো নিয়ে এই যে ধুয়ে টুয়ে বসিয়ে দিচ্ছি। আমি একদম চাকু দিয়ে কাটতে পারি না, বটিতে কাটতেই আমার সুবিধে হয়, ভালো হয়, ছোটোবেলার থেকে যা অভ্যাস। তো এখানে আমি ডালটা আর ভাতটা হয়ে গেছে, এখানে আমি করে নিচ্ছি টমেটোর টক। টমেটোর টক খেতে সবাই যেন খুব ভালোবাসে, আর এই গরমের মধ্যে একটু টক টক হলে একটু ভালোই হয়। তোমরাও এরকম রান্না করে দেখবেন, এটাতে কোনো কিছুই লাগে না, শুধু লবণ হলুদ আর দুটো লঙ্কা চিড়ে দিলেই হয়ে যায়। আর যে হচ্ছে জিরে খেতে ভালোবাসে সে একটু জিরে ফোড়ন দেবে, তেজপাতা দিবে, হয়ে গেল। তো যাই হোক, এটা এখন হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর এটা সেদ্ধ করার উপায় হচ্ছে, আমি কিন্তু প্রথমে শুধু লবণ দিয়ে সেদ্ধ করি, পরে হলুদটা দিই। হলুদ আর লবণ একসাথে দিলে কি হয়, আলুটা ভালো করে সেদ্ধ হতে চায় না। তো এখন আমি স্নান টান করে চলে আসলাম, পুজো দেবো। তো আপনাদের দাদাভাই আজকে একদম ভাত খেতে চাচ্ছে না, তো আমি কি করব। তো ওই জন্য দেখুন এখানে এখন জল নিলাম, আর এই যে লেবু দিয়ে শরবত করে দেবো, এটা খেয়েই ও বেরিয়ে পড়বে। আর বাড়ির গৃহস্থকর্তা যদি ভাত না খেয়ে যায় কোথাও, তাহলে কি ভালো লাগে বলুন? তখন সারাদিন যেন কীরকম যায়, খেতে ইচ্ছে করে না। তো বারবার আমি বললাম কিছু না কিছু খেয়ে যাও, তো শুধু দুটো বিস্কিট মুখে দিয়েছে, একদম খাবার খাচ্ছে না। তো যাই হোক, এখন এটা আমি শরবতটা করে দিয়ে ওকে দিয়ে তারপর ও চলে যাবে, আর আমি এদিকে পুজোগুলো দিয়ে নেব। আর এই যে শরবতটা করে দিচ্ছি, এটাতে বীজ রয়ে গেছে, তো বীজগুলো বের করতে হবে। আর শরীর হলো গৃহকর্তার ভালো না থাকলে আমাদেরও মন মেজাজ ভালো যায় না।
তো যাই হোক, এখন এই যে আপনাদের দাদাভাইকে দিতে যাচ্ছি। তো ছেলেকে বলছি তোর বাবা কোথায়, তো বললো বাইরের দিকে। তো সেখানেই ওকে দিতে যাচ্ছি, কিন্তু দিতে গিয়ে হয় কি, ও আমাকে বলে কি লেবু দিয়ে বানিয়েছো? আমি বললাম হ্যাঁ। তখন বলে এই তো গন্ডগোল করে দিলে। তো যাই হোক, তাও খেয়ে নিল, এখন ও বেরিয়ে পড়বে।
লাউটা পড়ছে না কি পড়ছে দিকে তো
কোনটা কোনটা গো?
ওখানে একটা লাউ আছে নিচে পড়ে গেছে।
তো দেখে নাও না একটু, দেখো ওখানে পড়ে যাবে কেমন করে, ছিঁড়ে গেছে মনে হয়, ছিঁড়ে গেছে মনে হয়। তাহলে বোটা ছিঁড়ে গেছে লাউটা। তো তুমি লাউয়ের ঝাংলাটা ঠিক করে দিও না, ওই দিকটা ওটা ওটা শুধু আমি এমনি সাপোর্ট করে রেখে দিছি, জানি না। আর ওইটা আমি এমনি সাপোর্ট করে রেখে দিছি, ওই দিনকে এত ঝড় দিছে হাওয়ায় পড়ে গেছে, ওই দিন ওইটা ঠিক করে দিও। আর ওই যে ওই পাশের ওই লাউটা দেখো মাটির সাথে লাগে গেছে, ওই লাউটা মাটির সাথে লাগে গেছে, তো ওই পাশটা একটু ইসে করে দিও, এটা ছিঁড়ে গেছে, বোটাটা পচে গেছে। হ্যাঁ কেমন হয়ে গেছে বোটাটা, ওই জায়গাটা শুকনা শুকনা হয়ে গেছে, বোটাটা পচে গেছে।
তো এই লাউটা এখানে এমনি এমনি পড়ে গেছিলো, তো ওইটাই এনে দিল। আর ছেলে আমাকে বলছিল আরও একটা লাউ দেখেছি, ওটা তো নেই। আমি বললাম এটাই মনে হয় দেখেছিস। তো যাই হোক, এখন এই যে চলে যাচ্ছে। আর আমি বলছি কী কী বাজার করতে হবে, কালকে বৃহস্পতিবার ঠাকুরের জন্য পান সুপারি ওসব নিয়ে আসার কথা। তো ভালোই ভালোই চলে যাক। আর কালকে একটু একটু বৃষ্টি হয়েছে, তো চারিদিকে দেখুন সবুজে ঝলমল করছে, ধুলোগুলো বসে গেছে। আর এই যে এখন চলে আসলাম পুজোর আয়োজন করতে। আয়োজন তো করেই নিয়েছি, সব কিছু হয়ে গেছে। এখন ঠাকুরের জায়গাটা মোছা কোছা করবো। আর আজকে হচ্ছে নাম রামনবমী, তো তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রামনবমীর জন্য। তো আমি এই যে মোছা কোছা করে নিয়ে পুজোটা দিয়ে নেব তাড়াতাড়ি করে। আর আজকে একটু যেতে চাচ্ছি বাজারে আমার ননদের সাথে। তো ননদও যাবে, ও আমাকে বলেছে, এখনও কিন্তু বলেনি, বলেছে দুপুরবেলা। মানে আমাকে বললো তোমার কাজকর্মগুলো হয়ে গেছে, তো একটু পরে ও আসবে আমাদের বাড়িতে। তো এখানে এসে আমরা গল্প টল্প করি, তারপরে ওদের বাড়িতে একটু যাই। তো তখন বলে ও বাজারে যাবে, তো আমি বললাম ঠিক আছে তাহলে যাবো। তো যাই হোক, এখানে ঠাকুরের জন্য পুজো টুজোগুলো দিয়ে নিচ্ছি, করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তারপর আমাকে আবার ঘরগুলো মুছতে হবে, কালকে বৃহস্পতিবার, তো সেই মোছা কোছাটা আমি আজকেই করে রাখবো। আর এই বললাম না, আমাদের জীবনটা হলো একটা যুদ্ধক্ষেত্র, কত তাড়াতাড়ি কে কোন কাজ করতে পারি তাও কিন্তু আমরা পিছিয়ে পড়ি। তো তা আমরা চেষ্টা করি এগিয়ে যাওয়ার। আমাদের মায়েরা যেভাবে কাজ করে আমরা কিন্তু সেইভাবে পারি না। তারা তাও তাও করে এক এক করে গুছিয়ে গাছিয়ে সব কাজগুলো করে। আমরা কিন্তু অত তাও তাও করে গুছিয়ে গাছিয়ে কাজ করতে পারি না। ভাবি কি এটা করলে আমাদের আগে সুবিধা হবে, ওটা করলে পরে সুবিধা হবে, আমরা কিন্তু সেইভাবে করি। আর যেহেতু আমরা প্রতিদিন আমরা বাড়িতে থাকি, ওই জন্য ধীরে সুস্থে কাজগুলো আমরা করতে পারি। কিন্তু আমাদের মায়েদের জীবন একদম পুরো কঠিন। বাড়িতে গরু, ছাগল, হাঁস মুরগি আগেকার দিনে সকলেরই ছিল।
কিন্তু এখন আমাদের বাড়িতে গরু আছে, ছাগল আছে। আমার মা তো প্রতিদিনই ঘাস কাটতে যেত, এখন খুব কম যায়, যেহেতু এখন বয়স হয়ে গেছে আর শরীরটা খারাপ। তো আমার মা ওরকম সকালবেলা সব কাজ করে দশটার থেকে এগারোটার মধ্যে ঘাস কাটতে বেরিয়ে যেত, ঘরের সব কাজকর্ম করে। তখন আমি প্রায় ছোটো, তো এখন তো বড় হয়ে গেছি। তারপর সে ঘাস কেটে আসতো দুটো আড়াইটে তিনটের দিকে। তারপর এসে আবার যে কাপড় চোপড়গুলো থাকতো ভেজানো হতো, সেই কাপড় চোপড়গুলো এসে ধুয়ে দিত। আর আমি তো কাপড় চোপড় একদমই ধুতে পারতাম না। তারপর এই যে এখন বিয়ের পর কাপড় ধোয়া শিখেছি, আর আমারই নিজের জামা কাপড় আমি তখন খুলে রেখে দিতাম, ধুতে যেহেতু পারতাম না। তো তাই আমি ভাবি মায়েরা কীভাবে আমাদের সব ঝামেলা আদর যত্ন করে আমাদেরকে বড় করেছে, তো সেরকম আমরাও আমাদের বাচ্চাদেরকে যে বড় করছি আমরাও বুঝতে পারি আমাদের মায়েরা কত কষ্ট করেছে। সংসারে চলতে চলতে অনেক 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 নিয়ম শিখে ফেলেছি, আর অনেক নিয়ম শিখতেও হয়। যেরকম শরীরে সন্তান আসলে তখন বলে খালি চুলে ঘুরতে নেই, বিয়ের পরের থেকেই শুরু হয়ে যায় সেটা, খালি চুলে ঘুরতে নেই, চুল খুলে দিয়ে এই বাড়ি ওই বাড়ি যেতে নেই, হাওয়া লাগবে, বাতাস লাগবে, এই লাগবে ওই লাগবে। আবার সন্তান গায়ে আসলেও সেই একই নিয়ম করায়, এখানে যেতে নেই ওখানে যেতে নেই। তখন তো নানান জিনিস খেতে ইচ্ছে করে, নানানটা জিনিস করতে ইচ্ছে করে। সেই নিয়মগুলো করতে করতে আমরা এখন জীবনে অনেক অনেক নিয়ম শিখে গেছি। শিখে গেছি মানে শিখছি, এখনও শিখছি, শেখা কিন্তু আমাদের শেষ হয়নি। যতদিন আমাদের জীবন আছে ততদিন আমাদেরকে সব রকম নিয়মগুলো আস্তে আস্তে শিখতে হবে। আরও কত ধরনের নিয়ম আছে সংসারের, ঠিক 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 দেখছেন যেটাও ঠিক ঠিক করছে। তো যাই হোক, আমাদের সংসারে অনেক অনেক নিয়ম মেনে নীতি মেনে চলতে হবে। আর আমরা তো সংসারে যদি লক্ষ্মী না ধরে রাখতে পারি তো কে ধরে রাখবে? লক্ষ্মীশ্রী ধরে রাখার কর্তব্য হচ্ছে নারীদের। বাড়ি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, নিজেকে সুন্দর করতে হবে, তার সাথে সাথে ঘর বাড়িকেও সুন্দর করতে হবে। অনেকে যেরকম দেখবেন নিজে সুন্দর কিন্তু বাড়িঘর একদমই সুন্দর না। তো সেরকম মা লক্ষ্মীর মতন নিজেও যেরকম পরিপাটি হয়ে থাকতে হবে, সেরকম বাড়ি ঘর দোর সব কিছু পরিপাটি করে রাখতে হবে। তো সেটাই একটু একটু ঘর দোরগুলো সাজানোর চেষ্টা করি, জানি না হয় কি না। সমস্ত বাড়ি কোনোদিনও আপনাদেরকে আমি ঘুরে দেখাইনি, এখনও দেখাতে পারছি না, যবে দেখানোর হবে তখন ঠিক দেখিয়ে দেবো। তো যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে আসছি ঘর দোর মোছা গোছা করতে।
কারণ মোছা গোছাটা করছি সেটা তো বলেই দিলাম। আজকে একে রামনবমী, কালকে বৃহস্পতিবারের পুজো বার্তা দিতে হবে, তো সেই জন্য পুজো টুজোর জন্য এগুলো আগে মোছা গোছা করে রেখে দিচ্ছি, যাতে কালকে আমার অসুবিধা কোনো মতেই না হয়। তো তার আয়োজনটা আজকের থেকেই। আমরা গৃহিণীরা এরকমই, আজকেরটা কালকেরটাও ভেবে রেখে দিই কালকে কী করতে হবে। তো সেই ভাবনা চিন্তা নিয়েই আজকের কাজকর্ম করা। যেমন রান্নাবান্না করতে গেলে আমরা এখন কী খাবো সেটা ভাবছি, কিন্তু পরেরটাও ভাব ভেবে রেখে দিই যে রাত্রিবেলা কী হবে। আমাদের ভাবনা চিন্তা মাথার থেকে একদমই যায়ই না। তো ছেলে বলছিল আমাকে তুমি মুছতে দিচ্ছ না কেন, তো আমি তো আগের থেকে মোছা শুরু করে দিয়েছিলাম, ও ছিল না। তো যাই হোক, ওকে বলবো এখন এটা নিয়ে যেয়ে ঘরের ওই পাশে রেখে দিয়ে আমি ধুয়ে দেবো। আর এই যে মাটির বারান্দাটাও এখনই মুছে নিলাম, কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, প্রচণ্ড দেরি হয়ে গেছে, এখন আমাকে বেরোতে হবে। আমি রেডি হওয়ার পরে এটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার ননদ বারবার ফোন করে ডাকছে, ও রাস্তায় দাঁড়িয়ে আছে। তো এখন আমরা মা ছেলে মিলে দরজা টরজা তালা দিয়ে এখন বেরিয়ে পড়ব। এই যে ছেলে, ওকেও রেডি করে দিয়েছি। আর বাড়ির কাছে বাজার তো, ওই জন্য অত ভালো মন্দ জামা কাপড় না পরে গেলেও চলে। যেরকম সাধারণ জামা কাপড় আমরা এই বাড়ির কাছে কোথাও গেলে ব্যাস ওরকমই হয়ে যায়। এখান থেকে মাত্র পাঁচ মিনিটের রাস্তা হাটে। তো এই দেখুন চলে এসেছি। তো ওরা হচ্ছে ওদের কাজকর্ম করবে, জিনিস জানা কিনবে, আর আমরা আমাদের কাজকর্ম করব। আর এরা দুই ভাই মিলে এখানে যা শুরু করেছে, একবার ও দেখছে একবার ও দেখছে, ও বলতেছে এটা আমার হবে, ও বলতেছে এটা আমার হবে। তা আমি বললাম এটা ভোলবমেরও হবে, আজকে তো রামনবমী, জয় শ্রীরাম, রাম ঠাকুরের উপলক্ষে হয়ে যাবে এটা অরেঞ্জ কালারের গেঞ্জিটা। তো ও এখানে দুটো গেঞ্জি নিচ্ছে, আগে নিয়ে গিয়েছিল তো সেগুলো ছোট হয়ে গেছে, তো ওগুলো রিটার্ন দিয়ে নতুন গেঞ্জি নিচ্ছে। আর বাচ্চাগুলো ওখানে যে গল্প করছিল, ওরা জুস খাবে, জুস মানে আখের রস খাবে বলছিল। তো ওই যে আমি সবাইকে আখের রস এখানে খাইয়ে দিচ্ছি। আর এই গরমের মধ্যে আখের রস খেতে ভালোই লাগে। আর এই জায়গাটা না বেশ একদম খুব ভালো হাওয়া দিচ্ছিল। আর পাশে কিন্তু কালী মন্দির আছে, আর এটা বট গাছের নিচে দেখুন এই দোকানপাটগুলো, এটা হাট কিন্তু, হ্যাঁ এটা কোনো মার্কেট বা বাজার না। তো এখানে চারজনে মিলে আমরা আখের রস খেয়ে নিচ্ছি। তারপরে আবার আমার ননদ যাবে হচ্ছে বাজারের ওদিকে, ও নিবে বিছানার চাদর, মানে দেখছে কোনটা নেবে। তারপরে এখানে দেখলো বিছানার চাদর নিল। এটা হচ্ছে কাপড়ের বাজার, কাপড়ের হাট, মানে এই এই সাইডটাতে হচ্ছে কাপড়ের হাট। তারপরে এটা হচ্ছে মাছের বাজার পুরোটাই। আর এদিকে তো সমস্তটাই হচ্ছে কাপড়। আর এখানে ব্লাউজগুলো খুব দারুণ দারুণ সুন্দর সুন্দর ছিল। তো আজকে ব্লগটা এতটুকুই বন্ধুরা, কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর তোমরা যদি চাও আমি ইউটিউবে একটুখানি জায়গা করে নিই, তো অবশ্যই তোমরা আমাকে সাহায্য করে আমার পাশে থেকো। তো আজকের মতন টাটা, রাধে রাধে, কালকে ফিরে আসছি আবার।